নেসকোর প্রিপেড মিটারে কী ধরনের বিড়ম্বনা আজকের ভিডিওটা সেটা দেখার চেষ্টা করব। দর্শক, আমরা এখন থেকে প্রায় বিকেল চারটার দিকে আমরা রিচার্জ করছিলাম, আমার মিটারে টাকা ছিল না। এই যে মিটারটা দেখেন, এই যে মিটারটা যদি আমি এটা দেখাই আপনাদের দেখাই, এখানে বিকেল চারটার সময় আমি রিচার্জ করছিলাম। আমি এখানে একেবারে তিনটায় হচ্ছে লাল বাতি জ্বলছে। সো এরপরে আমি মিটারে টাকা রিচার্জ করি। মিটারে টাকা রিচার্জ করার পরে সঙ্গে সঙ্গে এস এম এস চলে আসে, কিন্তু এস এম এসগুলো আসার পরে এখানে ইনপুট করতে হয় যে টোকেন নাম্বারগুলো, সে টোকেন নাম্বারগুলো আমি ইনপুট করার জন্য অপেক্ষা করছি মিটারে, কিন্তু কোনোভাবেই এস এম এস আর আসছে না। মিটারে টাকা দিয়েছি, টাকা তিন হাজার টাকা পেমেন্ট দিয়েছি, কিন্তু এরপরেও সে মিটার কর্তৃপক্ষ কোনোভাবেই আমাকে টোকেন নাম্বারটা আমাকে দিচ্ছে না। তারপর তাদের কাস্টমার কেয়ারে ফোন দিলাম। কাস্টমার কেয়ারে ফোন দেওয়ার পরে তারা বলছে এক ঘন্টা ওয়েট করতে হবে। এটা কখনো কখনো সঙ্গে সঙ্গে চলে আসে, আবার কখনো কখনো এক ঘন্টা ওয়েট করতে হবে। আচ্ছা আপনি দেখেন, কারেন্ট আমার এখন চলে গেছে, এখন আমার টাকা দরকার, কারেন্ট দরকার, আমি রিচার্জ করলাম এখন ইমার্জেন্সি, এক ঘন্টা পর আমি টোকেন নাই কী করবো? এখন যদি আমার কারেন্টের দরকার হয়, এরপরও আমি এক ঘন্টা অপেক্ষা করাই, এরকম করতে করতে প্রায় দেড় ঘন্টা চলে গেছে। দেড় ঘন্টা যাওয়ার পরেও এখন পর্যন্ত তারা আমাকে এস এম এসে তারা টোকেন নাম্বারটা দেয় নাই। সো দেড় ঘন্টা পরে আমার টোকেন নাম্বারটা আসে কি না একটু পরে আপনার জানাচ্ছি। আমি মিটারে রিচার্জ করার প্রায় দেড় ঘন্টা পর ওনাদেরকে কাস্টমার কেয়ারে ফোন দিচ্ছিলাম। ফোন দেওয়ার পরে ওনারা কী বলে সেটা আপনাদের জানাচ্ছি, দেখুন। জি ওয়ালাইকুম সালাম। আমি মিটারে টাকা রিচার্জ করছিলাম এখন থেকে প্রায় দেড় ঘন্টা পূর্বে, হয়তো বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট দিয়েছিলাম। তো যে এখন পর্যন্ত টোকেন নাম্বারটা এখনও দেয় নাই। হ্যাঁ, তো এটা কি করা যায়? Five double zero two two seven five zero, five double zero double two seven five zero. তিন হাজার টাকা দিয়েছিলাম। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা তো হোয়াটসঅ্যাপ আছে না নাম্বার? এই নাম্বারই হোয়াটসঅ্যাপ, জিরো ওয়ান, নাম্বারকে বলবো জিরো ওয়ান সেভেন ওয়ান নাইন।
তে আমরা কাস্টমার।
কেয়ারে ফোন দেওয়ার পরে প্রায় দেড় ঘন্টা পরে ফোন দিয়েছি। দেড় ঘন্টা ফোন দেওয়ার পরে ওনারা আমার হচ্ছে যে মিটার নাম্বারটা নিয়েছে। মিটার নাম্বার নেওয়ার পরে ওনারা বলছেন যে তিন হাজার টাকা রিচার্জ করা ছিল। আমরা হ্যাঁ তিন হাজার টাকা দিয়ে তারপরে এক মিনিট পরে ওনারা আমাকে টোকেন নাম্বারটা দিয়েছে এবং এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে টোকেন নাম্বারটা দিয়েছে ওরা। মূলত এটা কিন্তু মিটারটা চেঞ্জ, মানে আমি যখন মিটারটা রিচার্জ করব সঙ্গে সঙ্গে কিন্তু বিকাশ পেমেন্ট এবং হচ্ছে তার মিটার টোকেন নাম্বারটা দিয়ে দেয়, কিন্তু সেটা করে না। আমাকে এক ঘন্টা পরে কাস্টমার কেয়ারে, নেসকোর কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আমাকে এটা ব্যবস্থা করতে হয়েছে। সো এই যে আমরা টোকেন নাম্বারটা পেলাম, টোকেন নাম্বার পাওয়ার পরে ওখানে ইনপুট করে করবো, আমরা করার চেষ্টা করব, আপনাদের দেখাবো, তারপর কাজ করছে কিনা সেটা আপনাদের দেখার চেষ্টা করবো। চলুন। টোকেন পাওয়ার পরে আমি মিটারে এটা রিচার্জ করার চেষ্টা করছি।
এখন দেখা যাক মিটারে রিচার্জ সাকসেসফুল হয় কিনা। এই হয়ে গেছে। অনেক কষ্টের পরে প্রায় দেড় ঘন্টা পরে আমাদের কাছে কারেন্ট আসলো। তো এই যে দেড় ঘন্টা পরে যদি এভাবে বিড়ম্বনা করার পরে যদি আমি এভাবে কারেন্ট বিদ্যুৎ পেতে পারি নেসকোর, এই নেসকোর এই বিড়ম্বনাটা শেষ কোথায়? আমার মতো যারা আজকে বিড়ম্বনার মধ্যে পড়েছে, এরকম বিড়ম্বনা আর কে কে পড়েছেন কমেন্ট করে জানান। এবং এটার আসলে সমাধানটা কি? আমরা কি এটা আদৌ এখান থেকে মুক্তি পাবো? রিচার্জ করার সঙ্গে সঙ্গে কি আমি টোকেন নাম্বার পাবো এবং সেই টোকেন নাম্বার ইনপুট করে কি আমি সঙ্গে সঙ্গে কারেন্ট পাবো, নাকি বারবার আমাকে সে কাস্টমার কেয়ারে ফোন দিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে আমাকে এই বিদ্যুৎ নিতে হবে? বিদ্যুতের জন্য আমার কেন ঘন্টার পর ঘন্টা আমাকে ওয়েট করতে হবে? আমি এটা জবাব চাই।